প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যে ভারতের নাগরিক তা প্রমাণ দেখাবার জন্য আপনার কাছে অবশ্যই একটা ডকুমেন্টস থাকা দরকার। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেটা বলছে যে ভারতের নাগরিকত্ব প্রমাণ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এইগুলো কোনো ডকুমেন্টসগুলো কিন্তু আপনি প্রমাণ হিসাবে দেখাতে পারবেন না। তাই কেন্দ্রীয় সরকার নতুন করে একটা স্মার্ট কার্ড চালু করতে চলেছে। কি সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে, আপনি অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটা অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নতুন নতুন আপডেট পেতে।
বন্ধুরা, নাগরিকত্বের জন্য স্মার্ট কার্ড চালুর ভাবনা কেন্দ্রের দুটি জল্পনা মোদী সরকার আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত, শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোন স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা।
দুটি
জল্পনা মোদী সরকার আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত, শুধুমাত্র নাগরিকত্বের জন্য কোন স্মার্ট কার্ড ইস্যু হবে কিনা। দুটি ক্ষেত্রে সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনোই স্পষ্ট কোনো উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও এই সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তর এসেছে এখনই সেই রকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। আর এই আবহে ফের সরকার অন্দরে এক নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে যে নাগরিকত্বের প্রমাণ নয়, তা বিরোধীদের রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা?
বলা
বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই দুটি কোটি কোটি ভারতবাসীর কাছে নেই। আপনারা জানেন যে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট অনেক ব্যক্তির কাছে কিন্তু থাকে না, কিন্তু এখানে যেটা বলা হয়েছে দেখুন, তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছেন? হয়তো আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে কিন্তু গ্রাহ্য হচ্ছে না, বা সেটি আপনি দেখাতে পারবেন না যে আপনি ভারতের একজন নাগরিক। তো প্রশ্ন উঠছে যে আধার কার্ড দেখিয়ে ভোটার কার্ড তৈরি করা হয়। আপনারা জানেন আধার কার্ড দিয়ে ভোটার কার্ড তৈরি করা হয়, অথচ সে আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতে ফের আলোচনা শুরু হয়েছে দেশ জুড়ে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। দেখুন পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে, অর্থাৎ আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড থাকলে আপনি সেখানে প্রমাণ হিসেবে দেখাতে পারবেন না যে আপনি একজন ভারতের নাগরিক। তার জন্য কেন্দ্র সরকার নতুন স্মার্ট সিটিজেনশিপ কার্ড কিন্তু ইস্যু করা হবে, যেটা বলা হয়েছে সকল জনগণকে কিন্তু সেই কার্ড দেওয়া হবে। সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রক সংসদে জানিয়েছিলেন যে সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করা ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্রকে।
এই উত্তর থেকে স্পষ্ট, কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি নিয়ে ভাবছে। তো আপনারা জানতে পারছেন যে এই কার্ড কিন্তু সকল ভারতীয়বাসীকে কিন্তু দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড যে সমস্ত কার্ডগুলো রয়েছে, সেই কার্ডগুলো দিয়ে আপনি কিন্তু ভারতের যে একজন নাগরিক তা প্রমাণ হিসাবে আপনি দেখাতে পারবেন না। তাই কেন্দ্র সরকার নতুন এই কার্ড দেওয়ার চিন্তাভাবনা করছে। এই কার্ডই আপনি একমাত্র দেখাতে পারবেন যে আপনি একজন ভারতের নাগরিক, এবং এই কার্ডই কিন্তু দেওয়ার চিন্তাভাবনা চলছে কেন্দ্র সরকার তরফ থেকে। তো বন্ধুরা, নতুন এই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন।